আজকে আমি আলুর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খাওয়ার পর আঙুল চাটতে বাধ্য হবেন। বাজার থেকে যখনই ছোট আলু আনা হয় আমরা সাধারণত আলুর দমই করে থাকি, কিন্তু এবার একবার তিল দিয়ে আলু বানিয়ে দেখবেন, অপূর্ব স্বাদ হয়। তার জন্য এই মশলাগুলো বেটে রেখেছি, আর এই ছোট আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এরকম করে একটু হাতে চাপ দিয়ে ফাটিয়ে নিয়েছি, তাতে মশলাটা ভেতরে ঢুকে যায়, খেতে খুব টেস্টি হয়। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে ওই তেলে এই আলুগুলো অল্প একটু লবণ আর একদম অল্প হলুদ দিয়ে, কারণ এটা সাদা সাদা হবে তরকারিটা, তার সঙ্গে কড়াইশুঁটি দিয়ে ভেজে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, গোটা জিরে এবং পেঁয়াজ কুচি, একটা থেকে দেড়টা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটোকে আমরা গেটারে ঘষে নিয়েছি। এইটা যখন আবার ভাজা ভাজা হয়ে যাবে তখন দেবো অল্প ঘি, কারণ এতে কিন্তু ঘিয়ের গন্ধটা খুব ভালো আসে। আর ধনে পাতা আমি পেস্ট করে নিয়েছিলাম, সে ধনে পাতা পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দেব আমি চীনা বাদাম, মানে যে বাদাম আমরা খাই সেই চীনা বাদাম আর তিল, সাদা তিল, এটা আমি একটুখানি শুকনো খোলায় গরম করে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে এটাকে আমরা আরেকটুখানি গরম করে নেব, নিয়ে আর তার সঙ্গে দেব গরম জল। যে পরিমাণে আমরা এটা সাধারণত এটা একটু শুকনো শুকনো হয় সবজিটা, তো তাই জন্যে আমরা দেব অল্প পরিমাণে জল, সেটা আমরা গরম জল দেব, আর দেব অল্প চিনি। দিয়ে এটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেব এই ভাজা আলু আর কড়াইশুঁটির যে ভাজাটা ভেজে রেখেছিলাম, দিয়ে খানিকক্ষণ একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের তিল আলু। একদিন এরকমভাবে খেয়ে দেখবেন। আর রান্না হয়ে যাওয়ার পরে একটা প্যানে একটু ঘি গরম করে তাতে আবার গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এটা উপরে ছড়িয়ে দিয়ে ঢেকে দিতে হবে। যখন খাওয়া হবে তখন ঢাকনা খুলে পরিবেশন করতে হবে রুটি, লুচি কিংবা গরম ভাত। দারুণ টেস্ট। আলুর দম তো অনেক হলো, একবার তিল আলু হয়ে যাক।